প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা কি পরিবেশবিদ্যা অর্থাৎ ইভিএস নিয়ে কি এখনো চিন্তিত? দেখো, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আমি অসংখ্য ভিডিও দিয়েছি, অবশ্যই তোমরা ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে দেখে আসতে পারো। আর সেই সঙ্গে সঙ্গে আজকে আমি তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, সে টেস্ট হোক আর ফাইনাল হোক, গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন তোমাদের সামনে আমি উপস্থাপন করব উত্তর সহ। তবে হ্যাঁ, তোমরা কিন্তু সম্পূর্ণ দেখো বাজারে যে চলতি বইগুলো রয়েছে সেই চলতি বই এমনিতেই পাওয়া যায় না। তারপরে আমি বলবো, দেখো এবার কিন্তু আমি এই বইটি পাবলিশ করছি না, তোমরা সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে। বইয়ের মধ্যে যে পিডিএফ রয়েছে আমার, সেই পিডিএফই তোমরা কিন্তু 2025 সালের জন্য নতুনভাবে নতুন রূপে তোমাদের কিন্তু পরিবেশ বিদ্যার সাজেশন 2025 MCQ SAQ উত্তর সহ এবং বড় প্রশ্ন বাছাই করা উত্তর সহ আমি তোমাদের সামনে ওই পিডিএফ এর মধ্যে কিন্তু তোমরা সম্পূর্ণ পেয়ে যাবে। এবং আজকে গুরুত্বপূর্ণ তোমাদের ব্রড কোয়েশ্চেন যেগুলো রয়েছে, পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সবই তোমাদের সামনে উপস্থাপন করেছি। তো চলো দেখে নেওয়া যাক। দেখো তোমাদের পরিবেশ বিদ্যায় যে পাঁচটি ব্রড কোয়েশ্চেনের কথা বললাম, দেখো সেই কোয়েশ্চেনগুলো দেখে নাও। দেখো প্রথমে রয়েছে পরিবেশ সুরক্ষা আইন 1986 এর উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। আর সেই সঙ্গে তোমাদের রয়েছে দেখো রয়েছে পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলো সংক্ষেপে বিবৃতি করো। দেখো পরিবেশ সুরক্ষা আইন সম্পর্কে একটি তোমাদের একটু হেডলাইন লিখতে হবে, তারপরে দেখে নাও। তো এই যে পরিবেশ সুরক্ষা আইন 1986 এর এক লক্ষ্য এবং উদ্দেশ্য কি ছিল সেই সব সম্পর্কে পয়েন্ট আকারে আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। আর পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলো কি কি রয়েছে সেগুলো দেখো, উপাদানগুলো পরিবেশ ব্যবস্থাপনার যে বিভিন্ন উপাদানগুলো সেগুলো রয়েছে, অভ্যন্তরীণ রয়েছে পরিবেশ মানে ইন্টারনাল এনভায়রনমেন্ট রয়েছে, সেকেন্ড রয়েছে এক্সটার্নাল এনভায়রনমেন্ট অর্থাৎ বাহ্যিক পরিবেশ। এরপরে দেখো তোমাদের রয়েছে, এরপরে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে কি প্রভাব বিস্তার করে সেগুলো তোমাদের উল্লেখ করতে হবে। দেখো এটুকু জাস্ট এটুকু ছিল কিন্তু তোমাদের পরিবেশ সুরক্ষা আইন এর উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, যেটি কিন্তু তোমাদের ট্রিপল স্টার 4+4 কিন্তু এই কোয়েশ্চেনটি। আর তোমরা যারা পরিবেশ বিদ্যার সম্পূর্ণ পিডিএফ পেতে চাও, অবশ্যই পিডিএফ পেতে গেলে কিন্তু তোমাদের দেখো 7890404016 এই নাম্বারে তোমরা কিন্তু আমাকে তোমরা WhatsApp করবে এবং আরও ডিটেলস জানতে পারবে। সেকেন্ড কোয়েশ্চেন দেখে নাও, রয়েছে পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো, দেখো 2 নম্বরে থাকবে। এরপরে রয়েছে দেখো উদাহরণ সহ তোমাদের ব্যাখ্যা করতে হবে। তো দেখো পরিবেশের যেই সূচকের মূল্যায়ন, সেই মূল্যায়ন সম্পর্কে তোমাদের একটুখানি আমি লিখে দিয়েছি। তারপরে উদ্দেশ্যগুলো কি কি সেই সব সম্পর্কেও কিন্তু আমি বলে দিয়েছি, দেখো পয়েন্ট আকারে। আর পরিবেশ সূচকের মূল্যায়ন এবং উদাহরণগুলো উদাহরণ সহ তোমাদের আলোচনা করতে হবে। দেখো প্রত্যেকটিতে কিন্তু দেখো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে আমি উপস্থাপন করেছি। দেখো কোশ্চেন কিন্তু বেশি বড় নয়, মানে কোশ্চেনের উত্তর বেশি বড় নয়, একদম সহজ সরল ভাষায় কিন্তু তোমাদের উপস্থাপন করা হয়েছে। তো পিডিএফ কি করে পাবে সেটি আমি অবশ্যই বলবো, তবে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। দেখো থার্ড নাম্বার কোশ্চেন রয়েছে কার্বন ব্যবসা বলতে কি বোঝো, এটি কিন্তু রয়েছে দেখো Double star. এরপরে রয়েছে পরিবেশ ব্যবস্থাপনার জন্য গ্রহণযোগ্য পদক্ষেপগুলো তোমাদের সংক্ষেপে আলোচনা করতে হবে, 3 + দেখো 5। ওকে, তো দেখো এই কার্বন ব্যবসা সম্পর্কে দেখো এখানে কিন্তু দেখো কোনো পয়েন্ট আকারে হবে না, এখানে জাস্ট তোমরা গল্পের মতো ব্যাপারটা পড়ে সালগুলো একটু মনে রাখবে, দেখবে তোমরা লিখে দিয়ে আসতে পারবে। এরপরে রয়েছে দেখো তোমাদের পরিবেশ হিসাব পরীক্ষা কি। দেখো পরিবেশগত হিসাব পরীক্ষা সম্পর্কে তোমাদের লিখতে হবে, হিসাব পদ্ধতি রয়েছে কার্বন ব্যবসা সম্পর্কে, আর পরিবেশগত হিসেবের গুরুত্ব কি রয়েছে। তো দেখো এটি কিন্তু রয়েছে পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন পদক্ষেপগুলো, কার্বন ব্যবসা এবং পরিবেশ ব্যবস্থাপনা, ঠিক আছে। এখানে তোমাদের ছিল আর্ট। এরপরে রয়েছে দেখো তোমাদের বন্য প্রাণী। দেখো ডবল স্টার বন্যপ্রাণীর সংরক্ষণের প্রয়োজনীয়তা কি। দেখো আমাদের যে বন্য প্রাণীগুলো রয়েছে সেই বন্য প্রাণীগুলো কেন আমরা সংরক্ষণ করব, এর কি দরকার, বাস্তুতন্ত্রের ক্ষেত্রে বা জীববৈচিত্র্যের ক্ষেত্রে এর কি ভূমিকা রয়েছে, অথবা মানব জীবনের ক্ষেত্রে অথবা পৃথিবীর পরিবেশ সম্পর্কে এর কোন ধরনের ভূমিকা রয়েছে, সেই ভূমিকাগুলো বা সেই সব সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে। পরিবেশ সংরক্ষণ কাকে বলে আগে উল্লেখ করতে হবে তোমাদের। তারপরে তোমাদের উল্লেখ করতে হবে বন্য প্রাণী সংরক্ষণের গুরুত্ব, তারপরে রয়েছে বাস্তুতান্ত্রিক ভারসাম্য বজায় রাখে, ঠিক আছে, সেটা উল্লেখ করতে হবে। তারপরে মানে এটা প্রথম। সেকেন্ড রয়েছে দেখো প্রাকৃতিক বাসস্থান বজায় রাখে, তারপরে খাদ্য শৃঙ্খল বজায় রাখে, তারপরে রয়েছে মৃত্তিকা ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো মৃত্তিকার ক্ষেত্রে ভূমিকা, ঠিক আছে, মৃত্তিকার ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করে, নাইট্রোজেন সংবহন মানে নাইট্রোজেন বন্যপ্রাণীর অণুজীবগুলো নাইট্রোজেন কি করে মাটির সঙ্গে সংযুক্ত করে, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করে। এরপরে রয়েছে তোমাদের উপসংহার, ঠিক আছে। আর পঞ্চম নম্বরের কোশ্চেন গুরুত্বপূর্ণ বলছি এই জন্যই দেখো পরিবেশ রক্ষার গণ সচেতনতা, আর বলা হয়েছে দেখো পরিবেশ, এই পরিবেশ আইনের প্রয়োজনীয়তাগুলি তোমাদের উদাহরণসহ আলোচনা করতে হবে। তো প্রথমেই দেখে নাও এখানে রয়েছে পরিবেশ রক্ষার গণসচেতনতা ও পরিবেশ আইনের প্রয়োজনীয়তা, সেগুলো কিন্তু দেখো এক এক করে কিন্তু আমি দেখতেই পারছো লিখে দিয়েছি পয়েন্ট আকারে, ঠিক আছে। তো এই পরিবেশ রক্ষায় গণসচেতনতা মানে মানুষকে সচেতন করতে হবে, কিভাবে সচেতন করতে হবে সেই সব সম্পর্কে এবং সরকারি কি কি আইন রয়েছে সেগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে এই পয়েন্টের মাধ্যমে। তো বোঝা গেল তোমাদের এই পরিবেশ ব্যবস্থাপনা থেকে দেখো এই যে তোমাদের এখান থেকে এই চ্যাপ্টার থেকে তোমাদের আমি টোটাল 5টি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন দিয়েছি। অবশ্যই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর কেউ যদি মনে করো আরেকটি কোশ্চেন পড়বে, পরিবেশ ব্যবস্থাপনার সামাজিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো, আর পরিবেশ ব্যবস্থাপনার অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো, রয়েছে তোমাদের 4+4। তো এই 5টি কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। আর কেউ যদি তোমরা পিডিএফ নিতে চাও, অবশ্যই পিডিএফ নিতে গেলে কিন্তু দেখো তোমাদের সম্পূর্ণ দেখো তোমাদের যে 4টে অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায় এমসিকিউ পাবে, এসিকিউ পাবে, ব্রড কোয়েশ্চেন পাবে, আর সেই সঙ্গে সঙ্গে তোমরা 14টি প্র্যাকটিস সেট পাবে। আর বিগত 6 সালে তোমরা কোয়েশ্চেন উত্তর পাবে, আর অন্যদিকে তোমরা ফুল ফর্ম পাবে, শব্দ ভাণ্ডার পাবে, টোটাল তোমরা পাবে, যেগুলো তোমরা বাজারের কোনো বইতেই পাবে না, ঠিক আছে। এমনিতেই বাজারের বইয়ের পরিবেশ বিদ্যার সাজেশন বই খুব কম পরিমাণে রেয়ার। তো আমার সাজেশন বই তোমরা না কিনে অবশ্যই আমি সাজেশন বই কিন্তু এবার পাবলিশ করিও নি। আর তার থেকে বড় কথা হলো এই পিডিএফ এর মধ্যে তোমরা সম্পূর্ণ পাচ্ছ তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। অবশ্যই তোমরা কমেন্ট করো, আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমাকে জানিয়ে দিও, আমি ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। Thank you তোমাদের পরীক্ষার জন্য সবার ভালো হয় এই আশাই কামনা করি। Thank you. পরবর্তী ভিডিও জন্য তোমরা অপেক্ষা করো। Thank you.